ছিল দুইশো আশি টাকা, একত্রিশ টাকা মাত্র, মাত্র দুইশো ত্রিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকায়।
কালার আছে প্রায় দশ বারোটা কালার আছে, আরো সুন্দর করে সেটিং করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো খুবই সুন্দর ভাই।
খুব সুন্দর ভাইরাল ছুরি, এটার নাম ভাইরাল ছুরি ভাই, সেট ম্যাচিং করে বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে সেট নিতে পারবেন।
এই যে এখানে আছে ভাইরাল সেট ষোলোশো টাকা ডিসকাউন্ট রেট, ডিসকাউন্ট রেট মাত্র আগে ছিল আঠারোশো টাকা, এখন ষোলোশো টাকা।
দেখেন, হুম, ষোলোশো টাকা ডিসকাউন্ট দেয়। ওকে ভাই, তারপর হুম, ষোলোশো টাকা।
এই যে আবার এই একটা নেন মাত্র ষোলোশো টাকা। দেখেন এই যে দেখেন জাপটাগুলো দেখছেন, এই যে এগুলা, এই যে আমার এই আরেকটা ভাইরাল সেট, আগে ছিল বাইশশো টাকা, এখন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন চমৎকার ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, সতেরোশো পঞ্চাশ টাকা পুরো।
এটা
আপনারা আবারও বলছে শেয়ার করে রাখেন, ভাই বলছে এক সেট পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
এটা এটা আগে ছিল আগে ছিল চোদ্দশো পঞ্চাশ, এখন রাজু এন্টারপ্রাইজ নতুন দোকানের কারণে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
একটু কম দামে দেখে, এই যে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কি বললেন, আমি তো ভাই বিশ্বাস হচ্ছে না।
এই দেখেন চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, অফার প্রাইস।
পুরা সেট চারশো পঞ্চাশ টাকা। আপ পুরা সেট ভাই।
দেখেন অনেক মাল আছে, আশা ভাই কিছু কিছু রেট বলে দিয়েছে, ধারণা দিচ্ছি।
দেখেন এটা কিন্তু অনেক দামি আইটেম। আচ্ছা ওকে ভাই, আবার সিটি গোল্ডের ভিতরে কেউ যদি নিতে চাই ভাই, মাত্র সাতশো টাকা।
আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার আছে, সবাই যোগাযোগ করবেন। এই যেগুলো আছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, বিয়ে সেট সাতশো টাকা, সাতশো টাকা দিয়ে বিয়ে শেষ।
আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ইয়েস।
তারপরে মাত্র দুইশো বিশ টাকা, একে সর্বনিম্ন এগুলা দেখছে অনলাইনে চলতেছে সাড়ে পাঁচশো ছয়শো টাকা।
আচ্ছা,
আর
এই সাইডে দেখেন যার হচ্ছে চমৎকার একটা ডিসপ্লে ভাই।
এই যে শুধু ওখানে তো ডিসপ্লে রয়েছে, এখানে আমাদের কিন্তু মাল এখানে ডিসপ্লে, মানে এক পিস এক পিস করে লাগানো, আপনার যত কোয়ান্টিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিসপ্লে এইভাবে থাকে। আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এই একটা আইটেম আসলে খোলা দেখালে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
এই যে এগুলা দেখছে পুরো ট্রেন্ডিং আইটেম ভাই।
এটা আবার চকার আইটেম না ভাই?
হ্যাঁ চোকার, এগুলো সব চোকার সীতা সব আছে ভাই, কিচ্ছু হবে না, এগুলা গ্যারান্টি কালার ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, কিছু হবে না। ওকে ওকে, এগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাই। এই যে ভাই মানুষের দেখাচ্ছে দাম, এই যে এগুলো হচ্ছে বাংলা, এই দেখেন এই সেটটা হচ্ছে একদম সিম্পল, যেমন এই যে এটা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর এটা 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 মাত্র এই যে বাংলা একশো আশি টাকা।
হুম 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 হুম, আচ্ছা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা।
এটা বুঝতে হইবে দাম কম।
এটা বড় হলেও দাম কম, কিন্তু এটা ইন্ডিয়ান, বুঝতে সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে এটা হচ্ছে বাংলা, ওটা হচ্ছে ইন্ডিয়ান, বুঝছেন? এটা বুঝ এটা এই যে ঝুমকা চুরি আছে ভাই, ঝুমকা চুরি দেখছেন, ঝুমকা চুরি সেটিং, এই যে এখানে সেট সেটের লগে দেখাচ্ছে, সেটের লগে ধরেন সব কিছুর লগে ম্যাচিং করে নিতে পারবেন, সব কালার আছে ভাই।
হুম, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। ওকে,
একটা চুরি পনেরোটা ষোলো, যেটা কালার চুরি ওটা পনেরো ষোলোটা কালার আছে।
আজকের ডিসপ্লেটা আমার কাছে একটু ব্যতিক্রম লাগতেছে, একটু বলবেন এটা কোন শোরুম বা এই শোরুমের নাম কি, বিস্তারিত জানতে চাই ভাই।
ব্যতিক্রম বলতে কি ভাই, আমার অনেক দিন একটা স্বপ্ন ছিল, মানে আমার দু তিনটা দোকান আছে, তো আমার ছোট ভাই রাজু আমার সাথে সবসময় আজকে প্রায় সাত আট বছর ধরে আমার সাথে একসাথে আছে।
হুম,
তো আমি এই একটা দোকান আমার নাম শেষ করিয়া, মমতা স্টারের যে দোকানটা আমার মাসুদ এন্টারপ্রাইজ শেষ করিয়া আমি রাজুর নামে রাজু এন্টারপ্রাইজ দিছি।
দোকানটা কিন্তু নতুন,
দোকানও নতুন, আইটেমও নতুন, নামও নতুন, ঠিক আছে, আমার ছোট ভাইয়ের নামে দিছি।
মাশাআল্লাহ। মানে একজন বড় ভাই হিসাবে দায়িত্ব যেটা, ছোট ভাইয়ের কি কিছু প্রতিষ্ঠান করা বা তার নামে একটা এমন একটা প্রতিষ্ঠান দাঁড় করানো,
হুম, মানে এটাই প্রতিষ্ঠানটা সবকিছু, শুধু নাম না, ওনার নামে একদম ট্রেড লাইসেন্স শুরু করিয়া ওনার নামে উনি এই দোকানের প্রোপাইটার উনি, ঠিক আছে।
সবকিছু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
তবে ব্যবসা আমাদের একসাথেই, ঠিক আছে। ইনশাল্লাহ দেখা গেছে সবাই দোয়া করবেন আমরা বাইরে যেন একসাথে এভাবে মানে যতদিন থাকি এভাবে দেখা গেছে মিলেমিশে চলতে পারি, এটাই এটাই আমার মানে সবচেয়ে বড় পাওনা।
একসাথে থাকে ইনশাআল্লাহ। এটার নাম ছিল রাজু এন্টারপ্রাইজ না ভাই?
এটা মাসুদ এন্টারপ্রাইজ ছিল, এখন রাজু এন্টারপ্রাইজ হচ্ছে, রাজু এন্টারপ্রাইজ।
এখন বর্তমান নামটা কি ভাই? রাজু এন্টারপ্রাইজ, Dhaka চকবাজার মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা একদম সিঁড়ি দিয়ে উঠতেই,
আপনারা ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা, এখানে এই সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলা আসবেন।
সিঁড়িতেও স্টিকার লাগানো হবে, হয়তোবা স্টিকার লাগানো হয় না, সবগুলো হবে।
আজ থেকে আজ থেকে এই প্রতিষ্ঠান আপনার কোনো সময় হারিয়ে যাবে না।
ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা আসলে ভাইয়ের প্রথম দোকানটাই কিন্তু চোখে পড়বে এই রাজু এন্টারপ্রাইজ।
হুম রাজু এন্টারপ্রাইজ, রাজু এন্টারপ্রাইজ
ইনশাআল্লাহ প্রথম দোকান উপলক্ষে যারা চকবাজার আসবেন ভাই, আজকের ভিডিওতে কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। বর্তমানে যারা ঢাকা চকবাজার আসবেন জাস্ট ডিসপ্লেটা দেখে যান, কালেকশনগুলো দেখে যান, ওনার নতুন নতুন কালেকশনগুলো দেখে যান, ইনশাআল্লাহ সবারই ভালো লাগবে। আবারও রিকোয়েস্ট থাকবে, নতুন দোকান উপলক্ষে আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, টাইমটা রেখে দিবেন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার। এমনও প্রোডাক্ট অনেকের ব্যবসায়ী রয়েছেন, অনেকে যারা রয়েছেন মাহবুব বলেছেন আমি সবাইকে সুযোগ দিই, এমন লোক রয়েছে ভাইয়ের কাছ থেকে ব্যবহার করার জন্য তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়েছে।
লাগে তো।
সে সকল আপুরা এখন টিকটকে অনলাইনে অফলাইনে ব্যবসা শুরু করেছে ইনশাল্লাহ। সো বন্ধুরা, যারা দেশ থেকে প্রবাস থেকে যারা ব্যবসা করতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখবেন, একটা আইডিয়া পেয়ে যাবেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে যেহেতু আমার মানে বিদেশি কাস্টমার বেশি, আমি কাটাই সেটগুলো দিয়ে ইয়ে করবো।
আচ্ছা আচ্ছা,
এই কাটাই সেটগুলো মানে দেশের বাইরে অনেক চলতেছে এখন থেকে ভাই।
মাশাআল্লাহ।
আগে তো দেখেছে ওনাদের ওয়েতে মাল নিত বিদেশি, এখন আমরাই নিজেরা দেখেছে যে যে দেশে নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
মানে কেজি প্রতি একটা খরচ, দেশে যে কান্ট্রি হিসাবে কেজি প্রতি একটা খরচ আসে, ওই খরচটা যেই দেশে যে খরচটা ওটা আমরা বলে দিব, আপনারা দেখেছে কেজি প্রতি আমরা মাল পাঠানোর ব্যবস্থা করতে পারবো, দশ কেজি মাল পাঠাতে পারবো, ঠিক আছে।
সর্বনিম্ন দশ কেজি মাল পাঠানো যাবে। ওকে ভাই, প্রবাস থেকে যারা দেখতেছেন এখন থেকে প্রবাসে ব্যবসা করতে পারবেন।
এই যে প্রবাসী এইগুলোর ভিতরে এই মালগুলো দেখেন, এগুলো প্রচুর চলতেছে, এগুলো দেখেছে, এগুলো কাটার ভিতরে দুলগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে।
দেখেন কালেকশন দেখেন ভাই, চমৎকার। স্ক্রিনশট নেবেন ভাই, বুক পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। হুম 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 দুল সহ কাটাই সেট।
এই যে এগুলোর ভিতরে এই যে এগুলোর ডিজাইন পদ্ম সব নতুন ভাই, নতুন দোকান নতুন কালেকশন।
আচ্ছা, এটা কিন্তু নতুন এসেছে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার ভাই।
রাজু এন্টারপ্রাইজ মানে একদম নতুন করে সাজানো হয়েছে, নতুন কালেকশন নিয়ে, বুঝছেন।
ওকে, আচ্ছা, টিকলি দুল সহ। তারপরে
আবার এই একটা ভাই, এই সেটটা তো পুরা দেখছে, আমার এখনো অর্ডার আছে বিদেশি কাস্টমারের অর্ডার আছে, আমি মাল রেডি করে রাখছি, মানে উনি আরো কিছু মাল অর্ডার করবে, একসাথে আমি মাল পাঠাবো, ঠিক আছে।
চমৎকার। হুম হুম ওকে ভাই, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন, যেহেতু এটা হোলসেল আপনারা ভাইকে ফোন দিবেন পেয়ে যাবেন।
এই দেখেন এগুলোর ভিতরে দুল আছে, সব হোলসেল দাম ভাই, আমরা খুচরা বিক্রি করি না। এটা হচ্ছে হরিণ সেট, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
ঠিক আছে।
এটার সাথে কি কি থাকে ভাই?
এটার সাথে একটা দুইটা দুল আছে ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
হুম হুম আপনারা যা দেখতেছেন জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
আবার এই চোকারগুলো দেখেন, হুম এই চোকারগুলা এই যে এটা দেখেন, এই যে একটু টপসটা দেখি, এগুলো অনলাইনে অফলাইনে মানে আমাদের ডিফারেন্স কালেকশন, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম চমৎকার ভাই, দেখেন চমৎকার।
দেখেন এগুলো দেখছেন,
এই একটা কালেকশন ছিল, এখানে দেখেন একটা কালেকশন ছিল।
ওই যে এটা দেখেন, এটা সীতা, এটা সীতার ভিতরে এই যে এইভাবে এইভাবে খালি ছবি উঠাইবেন, দেখছেন।
আচ্ছা, হুম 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 বর্তমান সামনে কিন্তু, হ্যাঁ সামনে কিন্তু পূজা আসতেছে, আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন।
সামনে পূজা আসতেছে, মানে যে যেখানে দেশের বাইরে ঢাকা, এখন বর্তমানে বৃষ্টি হইতেছে বেশি, ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে বৃষ্টি হইতেছে বেশি, আপনারা ঘরে বৈশা ঘরে বসে অর্ডার করবেন, মাল দেখেছে সাথে সাথে পাওয়া যাবে।
চমৎকার। হুম আপনারা ঘরে বসে অর্ডার করবেন, পেয়ে যাবেন। ভাই কলিজা সেট কি আবার নিয়ে আসছেন নাকি?
এই যে কলিজা সেট, এখন রেট অনেক কমিয়ে দিছি ভাই, কলিজা কালা ভাই, এটা আসলে আমি অনেকদিন অফ রাখছিলাম, আমার এই মালটা অনেক ভাইরাল, ঠিক আছে।
আচ্ছা, আগে ছিল কত, এখন কেমন বলেন তো? আচ্ছা বলেন তো ভাই, এটা আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন?
এখন মাত্র, আগে ছিল দুইশো আশি টাকা, এখনো কিন্তু এক নাম্বার মাল, কিন্তু আমি এটাতে যাই প্রফিট করছি করছি, এখন আর প্রফিট মানে সীমিত হবে, কাস্টমারের জন্য এটা একটা অফার, দুইশো তিরিশ টাকা মাত্র, মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা বলেন। মাত্র দুইশো তিরিশ টাকায় কলিজা কালার পেয়ে যাবেন।
কালার আছে প্রায় দশ বারোটা কালার আছে, কলিজা কালারে বিভিন্ন কালার আছে, কালারগুলো দেখে দাও তো, কালারগুলো দেখে দাও, মিষ্টি কালার।
এই প্রতিষ্ঠান থেকে আপনারা এটা ছিল দুইশো তিরিশ টাকা, এখান থেকে দুল নেবেন, এখান থেকে হার্ট সেট নেবেন, এখান থেকে সেট নেবেন, মাত্র তিন হাজার টাকার প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এই যে চুড়ি ভাই, এই যে ভাইরাল চুড়ি, এই যে দেখেন ভাইরাল চুড়ি আছে সাথে ভাই, এই যে আগুন আগুন কালেকশন, এই যে একটা সুন্দর ব্যবসা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে সেট কম্বো করে দিয়ে আপুরা কিনে কম্বো, এই মালগুলো অনেকে খুঁজতেছেন পান না।
ওকে, অনলাইন অফলাইনে ব্যবসা করে। হুম হুম।
আমার নাম ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেটিং করে আরো এখান থেকে একটু স্যাম্পল দেখাইছি, আরো সুন্দর করে সেটিং করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো খুবই সুন্দর ভাই।
খুব সুন্দর ভাইরাল চুড়ি, এটার নাম ভাইরাল চুড়ি ভাই, ভাইরাল চুড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এই দেখেন, হুম, এটার সাথে এই যে সেট সেট ম্যাচিং করে বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে সেট নিতে পারবেন।
এই যে এখানে আছে ভাইরাল সেট, এই যে ভাইরাল সেটের ভিতরে অনেক ডিজাইন আছে, একটু দেখেন, একটা একটা করে দেখিয়ে দেন।
দেখেন। হুম হুম হুম। ওকে। হুম হুম।
এই যে দেখছেন, এটা দেখছেন পিঙ্ক কালারের ভিতরে বিভিন্ন কালার হবে, ঠিক আছে,
এই এগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন কিন্তু।
অ্যাভেলেবল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এই পুরা হার সেট আপনি বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে দেখেন একটা, এই এটা দামই তো মনে হয় তিন চার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, এটা বাইরে যদি কিনতে যান বা এটা যদি বাইরে কিনতে যান একেবারে সর্বনিম্নে খুচরা যদি কিনতে যান সর্বনিম্নে সাত হইতে আট হাজার টাকা পড়বে। আর আমাদের আমাদের রেট কত জানেন?
কত টাকা ভাই?
মাত্র সাতাইশশো টাকা। আমাদের আগে ছিল বত্রিশশো টাকা, এখন সাতাইশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি নতুন দোকান উপলক্ষে ভাই।
হুম, সাতাশশো টাকা। ওকে ভাই, এগুলো কিন্তু ভালো মানের। আবার এটার ভিতরে আবার কমের ভিতরেও পাওয়া যাবে।
এগুলা কাটাই ব্যান্ডের ভিতরে আকিক পাথর, আকিক পাথর। আবার এগুলো আছে ষোলোশো টাকা ডিসকাউন্ট রেট, ডিসকাউন্ট রেট মাত্র আগে ছিল আঠারোশো টাকা, এখন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ডিসকাউন্ট দেয়। ওকে ভাই, তারপর হুম, ষোলোশো টাকা।
এই যে আবার এই একটা নেন মাত্র ষোলোশো টাকা। দেখেন এই যে দেখেন জাপটাগুলো দেখছেন, এই যেগুলা, এই যে আমার এই আরেকটা ভাইরাল সেট, আগে ছিল বাইশশো টাকা, এখন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন চমৎকার ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম, সতেরোশো পঞ্চাশ টাকা পুরো।
এটা
আপনারা আবারও বলছে শেয়ার করে রাখেন, ভাই বলছে এক সেট পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
এটা এটা আগে ছিল আগে ছিল চোদ্দশো পঞ্চাশ, এখন রাজু এন্টারপ্রাইজ নতুন দোকানের কারণে মাত্র হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলেন, পুরা সেট হাজার পঞ্চাশ টাকা, পুরা সেট হাজার পঞ্চাশ টাকা আপনারা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো দুই বছরের কালার কিচ্ছু হবে না, দুই বছর। এই যে দেখেন, এই যে এগুলা আবার একটু কম দামে দেখে, এই যে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে ভাই, কি বললেন, আমি তো ভাই বিশ্বাস হচ্ছে না।
এইগুলো দেখেন চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, অফার প্রাইস।
পুরা সেট চারশো পঞ্চাশ টাকা, আপ পুরা সেট চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ওকে, এটা পুরা সেট সাতশো পঞ্চাশ টাকা।
এই লন, এটা আছে সাতশো পঞ্চাশ। এই দেখেন, এই যে আছে ফোরিং সেট, এই দেখেন অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই সুন্দর ভাই। দেখেন এটা কিন্তু অনেক দামি আইটেম।
আশা ভাই কিছু কিছু রেট বলে দিয়েছে, ধারণা দিছি।
আচ্ছা ওকে ভাই, আবার সিটি গোল্ডের ভিতরে কেউ যদি নিতে চাই ভাই, মাত্র সাতশো টাকা।
আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার আছে, সবাই যোগাযোগ করবেন। এই যেগুলো আছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, বিয়ে সেট সাতশো টাকা, সাতশো টাকাতে বিয়ে শেষ।
আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ইয়েস, হুম, ওকে ভাই।
এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি একটু দেখিয়ে দেন। এই যে ডিজাইন আছে, আমি আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করলে আমি সব দেখিয়ে দেবো।
আচ্ছা
এগুলোর সাথে সব চুরি, এই যে ভাই ভাইরাল চুরি,
দেখেন ভাই, চুড়ি দেখেন ভাই, চুড়ি কালেকশন কিন্তু অনেক রয়েছে।
একটা সাইড, এই যে এগুলো আছে, এগুলো ভাইরাল চুরি ভাই, কালার আছে, ঠিক আছে, অনেকগুলা কালার।
এগুলো ভাইরাল চুড়ি না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু গাজরা চুড়ি বলা না কি চুড়ি বলা হয়?
এগুলা ভাইরাল চুরি মানে সেট চুরি, মানে যে কোনো কালার, প্রায় পনেরোটা কালার আছে, পনেরোটা কালার মিলিয়ে যে যেভাবে ড্রেসের লগে ম্যাচিং করা এইভাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু বাংলাদেশি না, আবারও বলছি এটা কিন্তু বাংলাদেশি না, এটা সব ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যেগুলো ইন্ডিয়ানের ভিতরে আছে, এই যে এগুলা গাজরা চুরির ভিতরে আছে, এই যে এই যে গাজরা চুরি কিন্তু পুরো ভাইরাল, এই যেগুলো ভাইরাল ভাইরাল।
এই ইন্ডিয়ানের ভিতরে। আচ্ছা, বাংলাদেশের ভিতরে কিছু চুড়ি আছে। হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ছিল ইন্ডিয়ান, যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি ভাই, একটু দাম বেশি হবে।
এই বাংলা কটা চুরি দেখাও তো ওদের রেটটা, এই যেগুলো ইন্ডিয়ান বেলভেটের, ঠিক আছে, এগুলো বাংলা, এগুলো মাত্র জোড়া আশি টাকা, আশি টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে কিন্তু আর বাংলাদেশি হয়। আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো ছিল বাংলাদেশি চুড়ি, এগুলো আপনারা কম দামে পেয়ে যান।
এই যেগুলো বাংলাদেশি, এগুলো নশো ষাট টাকা ডজন, নব্বই টাকা, হাজার আশি টাকা ডজন, বিভিন্ন রেটের আছে ভাই,
মানে নব্বই টাকা মুট আছে বা আশি টাকা মুট আছে, একশো টাকা মুট আছে না ভাই?
বিভিন্ন দামের ভিতরে আছে।
এই দেখেন বাংলা চুড়ি কিন্তু এখানে অনেক রয়েছে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠানে মানে রাজু মাসুদ ভাই পাশাপাশি এভাবে থাকবে না ভাই?
হ্যাঁ, এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আরো কিছু এখানে এদিক দিয়ে কিছু কালেকশন দেখেন ভাই, এদিকে কি রয়েছে এক মিনিট দেখেন।
এগুলো আছে বাহুবলী দুল, বাহুবলী বাহুবলী দুল, এই দেখেন গাজরা, এগুলো গাজরা দিয়ে এখন ওই যে কুন্দনের চুড়ি, একটা গাদরা চুড়ি লতা, গাদরা চুড়ি দিয়ে সেটিং দিয়ে বেচতে পারবে।
বাহুবলী দুল না ভাই? আচ্ছা, এটা খুলে, এটা খুলে দেখেন ভাই, এটা খুলে দেখেন। হুম হুম হুম। এই দেখেন চমৎকার। এগুলো ভাই কেমন লাভে সেল করা যায় বলেন তো ভাই?
এগুলো আমাদের এখানে কিনে পড়বে মাত্র দুইশো বিশ টাকা, একে সর্বনিম্ন এগুলা দেখছে অনলাইনে চলতেছে সাড়ে পাঁচশো ছয়শো টাকা, ঠিক আছে, অফলাইন অনলাইন সব দিকে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল করতে পারবে। ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
আবার এই যে এটা আছে দেখেন, এই যে বাহুবলী, এটা দেখেন, এটা এটা আছে একশো ষাট টাকা।
হুম, এরকম কম আকারে সেল করতে পারবে না ভাই?
হ্যাঁ কম্বো, সব কম্বো।
আচ্ছা আচ্ছা, এটা ছিল বাহুবলী একশো ষাট টাকা।
এই যে এটা আছে একশো ষাট টাকা, এই দেখেন, হ্যাঁ দেখেন এর কালার আছে ভাই, এই যে কালারগুলো দেখেন।
ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। এই একটা আইটেম, এই একটা আইটেম এভাবে নিতে পারবেন।
এই যেগুলো আছে মুলতানি দুলের ভিতরে ভাই, রাজু এন্টারপ্রাইজ মানে একদম নতুন কালেকশন দিয়ে সাজাইছে, আর মানে রেটটা একদম সীমিত।
আচ্ছা, মুলতানি দোল। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তবে আমি তো বললে হবে না, আপনার আমার দোকানে সবচেয়ে বড় কথা নতুন দোকান চালু হয়েছে, মানে কাল মানে উদ্বোধন হবে, আপনাদের কাছে আপনারা আইসা আপনারা দেখে সবটা ভিজিট করে যান, দামে ঠিক আছে নি অথবা মালের কোয়ালিটি সম্বন্ধে যাচাই করে দেখেন, যদি পছন্দ হয় তাহলে আমাদের থেকে মাল নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
হুম হুম। মানে ভাইয়ের প্রতিষ্ঠা, রাজু ভাই বলেন মাহমুদ ভাই বলেন, যেগুলো পাবেন সব জেনুইন রেটে পাবেন।
আমরা কোনো ডুপ্লিকেট রেট বলি না।
মানে ওই প্রোডাক্টের দাম দশ টাকা বলবে পাঁচ টাকা, এরকম ওনারা রেট বলে না।
এই যে এখানে
আপনারা দোকানে আসতে হবে ভাই, যারা অনলাইনে ব্যবসা করেন অফলাইনে ব্যবসা করেন তারা দোকানে আসতে হবে। আর মাহমুদ ভাই এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে এই দুলগুলো?
দুল শুরু হয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে দুল শুরু হয়েছে, দুল শুরু হয়েছে।
আর পঁয়ত্রিশ টাকা জোড়া থেকে দুল আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রেটে রয়েছে।
এখানে এইখানেও হার্ড সাইডের ভিতরে আছে, এখানে আছে সীতার ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই দেখেন পূজার পূজার জন্য এগুলা অনেক স্টক আছে, আপনার যে যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা ভিডিও কল দেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো চায়না দুল,
এই যে এখানে আছে দুলের ভিতরে, এগুলা দুল, এগুলা দেখা গেছে পঁয়ত্রিশ টাকা দুল শুরু হয়েছে।
পঁয়ত্রিশ টাকাতে দুল শুরু করেছে।
আবার এখানে কিছু হিজাব পিনের কালেকশন আছে, হিজাব পিনের কালেকশন আছে দেখেন,
হুম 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 আচ্ছা আচ্ছা, হিজাব পিন এগুলো কিন্তু ভাই কত করে বলেন তো ভাই?
এগুলা হিজাব পিন একশো বিশ টাকা পাতা থেকে শুরু, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পাতা থেকে শুরু।
এই যে এগুলো আছে হিজাবের ব্রুজ, চশমা ব্রুজ, এগুলো সাইড ক্লিপ বাচ্চাদের,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাদের আইটেম না ভাই? বাচ্চাদের আইটেম কত করে পড়ে ভাই এগুলো?
কোন কোন এগুলো পড়তেছে মাত্র চারশো বিশ টাকা ডজন থেকে শুরু।
চারশো বিশ টাকা ডজন থেকে শুরু হয়েছে। আচ্ছা
আবার এক বিশ টাকা পাতা থেকে টিপটপ শুরু, টিকটক।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই যেগুলো আছে সত্তর টাকা পাতা, ওগুলো আছে একশো বিশ টাকা, বিভিন্ন দামের আছে ভাই। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন।
হুম ওকে ভাই। আর এই সাইডে দেখেন যা রয়েছে চমৎকার একটা ডিসপ্লে ভাই।
আর এই যে শুধু ওখানে তো ডিসপ্লে রয়েছে, এখানে আমাদের কিন্তু মাল এখানে ডিসপ্লে, মানে এক পিস এক পিস করে লাগানো, আপনার যত কোয়ান্টিটি বা ইনশাল্লাহ এই ডিসপ্লে দেখা, মানে আমি তো একটা কয়েকদিন পর পর আমি ডিসপ্লেটা শেষ করি, আমার তো এটা ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিসপ্লে এভাবে থাকে, এভাবে থাকে। হ্যাঁ
ডিসপ্লে টু ডিফারেন্স করলে দেখা গেছে কাস্টমারও ভালো লাগে, কাস্টমার আইসা বলে মানে ভাই আপনি অনেকে বলে আমার এখানে আইসা একটু ডিসপ্লে করেন, আমি কি ভাই আমি তো এত দূরে থেকে যাই, তারপরে ধারণা দিয়ে অনেকে ছবি টবি উড়িয়ে নেয়, অনেক ডিসপ্লে করে, বুঝছেন?
আর আপনার ডিসপ্লে অনেকে কপি করে ইনশাআল্লাহ।
আমার এখানে দেখে
আমি একটু দেখিয়ে দিই, বর্তমানে যেমন দেখেন আপনারা স্ক্রিনশট দিতে পারেন এই একটা আইটেম, আসলে খোলা দেখালে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
এই যেগুলো দেখছে পুরো ট্রেন্ডিং আইটেম ভাই।
এটা আবার চকার আইটেম না ভাই?
হ্যাঁ চোকার, এগুলো সব চোকার সীতা সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, এটা এটা পুরো একটা কুন্দন সেট।
এই যে এখানে এখানে কিছু, এখানে রাজওয়ারি কিছু সেট আছে, আমি দেখে এগুলো রাজওয়ারি, এগুলো কিন্তু গ্যারান্টি, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলা পাঁচ বছরের কালার কিচ্ছু হবে না ভাই, দেখেন কিচ্ছু হবে না, এগুলা গ্যারান্টি কালার ভাই।
পাঁচ বছরের কালার কিন্তু কিছু হবে না। ওকে ওকে, এগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাই। এই যে ভাই মানুষের দেখা যাচ্ছে দাম, এই যে এগুলো হচ্ছে বাংলা, এই দেখেন এই সেটটা হচ্ছে একদম সিম্পল, যেমন এই যে এটা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর এটা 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 মাত্র এই যে বাংলা একশো আশি টাকা।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা।
এটা বুঝতে হইবে দাম কম।
এটা বড় হলেও দাম কম, কিন্তু এটা ইন্ডিয়ান।
এটা হচ্ছে এটা হচ্ছে বাংলা, ওটা হচ্ছে ইন্ডিয়ান, বুঝছেন? এটা বুঝতে হবে, বিদেশি মালের তফাৎ এটাই।
ইয়ে হ্যাঁ, আপনার এখানে সব কোয়ালিটি সম্পূর্ণ মাল বেশি মানুষ চায়।
এই যে দেখেন, এই যে এগুলো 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 দেখেন, বা আমার কাস্টমার গুলো কোয়ালিটি, এই যে এগুলোর সাথে আবার ওই যে মুলতানি দুল দেখছেন না, গাজরা দেখছেন না, গাজরা চুরি, ওগুলো গুলোকে সেটিং করে এগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, এগুলো আপনার ভাইয়ের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। এই পাশে দেখেন, এ পাশে সব দামি দামি চুড়ি ভাই, মানে কোয়ালিটি সম্পূর্ণ।
সব দামি, সব কোয়ালিটি চুরি ভাই।
এই চুড়ির নাম কি বলা হয়?
এগুলা কুন্দন চুরি বলে, কুন্দন চুরি মার্কেটে সব জায়গায় পাবেন না, একমাত্র রাজু এন্টারপ্রাইজে পাবেন।
কুন্দন চুড়ি নাকি? কুন্দন চুড়ি।
রাজু এন্টারপ্রাইজে আর মাসুদ এন্টারপ্রাইজ আন্ডারগ্রাউন্ড, হাজি সেলিম আন্ডারগ্রাউন্ডে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, কুন্দন চুড়ি এবং টু স্টোনের কালার। আর এদিকে রয়েছে গ্রামগঞ্জে চলে সবসময় সিটি গোল্ডের চুড়ি।
হ্যাঁ, এই যে এগুলো এগুলো গ্যারান্টি চুরি ভাই।
দেখান তো ভাই, সিটি গোল্ড চুড়ি দেখান। আচ্ছা আচ্ছা, চুড়ি সব জায়গায় আছে, কিন্তু আপনার চুড়িগুলো ভালো।
চুরি শুরু হয়েছে মাত্র পনেরো টাকা জোড়া থেকে, পনেরো টাকা। ভাই আমার কাস্টমার বিভিন্ন জায়গায় অনেক টাইমে দেখেছে, অনেক টাইমে একটু দাম একটু বেশি, কারণ অন্য জায়গায় যাচাই করে, পরে লাস্টে ঘুরে কাস্টমার আমার থেকে মাল নেয়।
মা,
কেন জানেন?
হ্যাঁ, হুম।
আমাদের মালের গ্যারান্টি যেভাবে দিব অথবা রেট যেভাবে বলবো ওভাবে। অন্য অন্য দোকানে মাল বলে আশি টাকা, কিনা আছে আশি টাকা, ওনারা ভিডিও তো বলে তিরিশ টাকা। আর ভাই তুই কি চুরি করে আনছস? পঞ্চাশ টাকা কইতেন পাইছিস,
আচ্ছা, এটা বলেন তো ভাই, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে। চুড়ি কত টাকা থেকে শুরু হয়েছে?
ঠিক আছে? পনেরো টাকা জোড়া থেকে চুরি শুরু হয়েছে, ঠিক আছে?
পনেরো টাকা জোড়া থেকে শুরু হয়েছে। চুড়ি এখানে থাক ভাই, একটা একটা দেখান, দুটো দেখান।
হ্যাঁ, এদের ডিজাইনগুলো দেখেন,
ছোট ভাই তুমি কিছু কিছু খোলো, আসলে চুড়ি খোলো দেখি।
এই যেগুলো ডিজাইনগুলো দেখেন।
হুম হুম, এই চুড়িগুলো পেয়ে যাবেন ভাই। চুড়ি সবকিছু বিশ্বাসের উপরে, কারণ কি চুড়ি দেখতে সব সেম দেখা যায়, এটা বিশ্বাসের উপর নির্ভর।
হুম, হ্যাঁ, এগুলোর বিভিন্ন ডিজাইন আছে ভাই, বিভিন্ন ডিজাইন আছে।
এটা কত টাকা পড়ে ভাই?
এগুলো মাত্র একশো আশি টাকা পড়ে, বারো পিসের দাম।
একশো আশি টাকা বারো পিস, তিরিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা জোড়া পড়ে ইনশাল্লাহ।
হুম, এগুলো গ্যারান্টি মাল সম্পূর্ণ।
দেখেন এগুলো কিন্তু ছয় মাসের এক বছরের গ্যারান্টিতে আপনারা সেল করতে পারবেন।
দেখেন
যারা চুড়ি নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করেন। দেখেন,
এই যে এগুলো আছে ভাইরাল চুরি, মানে বিয়ের ভাইরাল চুরি।
হুম, ওকে,
এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে মুলতানি চুরি।
আচ্ছা আচ্ছা, কালেকশন দেখেন ভাই।
এই যেগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কিন্তু কয় কয় মাসের?
three tone three tone two tone colour, two tone colour. এগুলো দুই বছর গ্যারান্টি ভাই, দুই বছরের কালার যাবে রিটার্ন আছে, কোনো সমস্যা নাই।
টুটেন কালার, দুই বছরের কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই, উপরে পাথর দেওয়া ভাই।
এই দেখেন কালেকশনগুলো দেখেন। হুম,
দেখেন চুড়ি কালেকশন দেখেন, এটা কি চুড়ি বলা হয়?
এই দেখেন, এগুলা পাথর দেওয়া জালি চুরি বলা হয়, জালি চুরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন।
স্ক্রিনশট রাইখা এই যে দাম এগুলা,
আচ্ছা, দাম জানতে হলে ভাইকে ফোন দেন ভাই। অনেকে অনলাইনে ব্যবসায়ী তো মাসুদ ভাইকে রিকোয়েস্ট করে যে মাসুদ ভাই ভিডিও করেন।
এই যে এগুলা দেখেছে যারা দেশের বাইরে আছে ওনারা এই মালগুলো বেশি নেয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবাই দেখবেন, ভিডিও কল দিবেন, সব তো আমি দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারি দেখে দেখে দিব।
হ্যাঁ, না মাসুদ ভাইকে অনেকে রিকোয়েস্ট করে যে মাসুদ ভাই প্রত্যেকটা রেট বললেন না, কারণ আমরা তো অনলাইনে ব্যবসা করি, এই জন্য ভাই।
হ্যাঁ, এই কারণে রেট বলতে দেখেছে ওনারা, ওনারা তো ব্যবসা করে, এই কারণে আমরা রেট বলতেছেন।
হ্যাঁ
আমরা তো খুচরা বিক্রি করি না, হোলসেল হালারা দেখা যাচ্ছে ভিডিও কল দিব, ওনারা রেডি হবে, আমার থেকে মাল নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন এই চুড়িগুলো দেখেন চমৎকার।
এই যে কুন্দনের চুরি ভাই, এই যে কুন্দনের চুরি, আপনি কুন্দনের চুরি দেখা যাচ্ছে সব জায়গায় পাবেন না ভাই,
ওকে ভাই, জাস্ট আপনারা স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, পেয়ে যাবেন।
রাজু এন্টারপ্রাইজে পাবেন।
কোন সব পাথরের উপরে না ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো মানে রেট ভাই অনেকেই জানতে চায় কত টাকা থেকে শুরু হয়,
এগুলো কুন্দনের চুড়ি মাত্র একশো আশি টাকা থেকে শুরু, মানে এগুলা কিন্তু দেশি না ভাই, সব দেশি বিদেশি মাল, ঠিক আছে।
কারণ কি হ্যাঁ কারণ কি ভাই অন্য জায়গায় যখন কিনতে যায় তখন ঠকে যায়, দামটা জানা থাকলে আবার সে ঠক মানে ঠকা থেকে বিরত থাকে।
হুম, না এখানে দেখা যাচ্ছে ঠগার কোনো সিস্টেম নাই ভাই, আমরা হোলসেল ব্যবসা করি, কারো ঠকানোর চিন্তা করি না।
হুম আচ্ছা, কাজ আসবে না।
আজকে ঠকামো কালকে আমি কাস্টমার, আমি চাবো দেখা যাচ্ছে কাস্টমার নারকেল গাছ যেরকম দেরিতে ফল দেয় অনেক দিন টিকে, মানে অনেক দিন ধরে কিন্তু ফল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু যেমন পেঁপে এক সিজনে আসে পরে মরে যায়, কিন্তু আমি চাই আমার কাস্টমার দেখেছে আজকে মাল নিব, যতদিন পর্যন্ত আমার ব্যবসা থাকে অতদিন পর্যন্ত আমার কাছে মাল না, আমি একদিনে চিন্তা করবো না, ঠিক আছে।
চলে যায়। হুম ইয়েস, এটাই তো ব্যবসার নিয়ম ভাই।
ব্যবসা দেখেছে একটা ব্যবসা তিনটা জিনিস লাগবে, এক হচ্ছে সততা, এক এক হচ্ছে রেট, আর হচ্ছে ব্যবহার।
হুম ইয়েস
আপনি তিনটা জিনিসই লাগবে। আপনি দেখা যাচ্ছে টাকা আছে মাল কিনতেছেন, উল্টা পাল্টা কথা কবেন, কম দাম ধরবেন দেখে এটা হবে না। কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করলে দেখেছে আপনি দেখেছে মাল ওনারা আপনার থেকে মাল এমনিই নেবে, ঠিক আছে।
হুম ইনশাআল্লাহ ভাই। ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান, নতুন দোকান, বেশি বড় ভিডিও করবো না।
আরো আরো কিছু চুরি দেখাই, যেগুলো কোন ধরনের চুরিগুলোতে দেখা হয় না, এগুলো দেখা যাচ্ছে সেটের লগে, এই যে এগুলো দেখেন সব ম্যাচিং করে, সেটের সাথে সবকিছুর লগে ম্যাচিং করতে পারবেন।
আচ্ছা, আর কিছু কালেকশন দেখে দেন ভাই। হুম মানে আপনারা মেসিং করে নিতে পারবেন হার্টের সাথে। আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো সবাই দেখায় না ভাই, সত্য কথা, আমি তো সবার ভিডিও করি, এই চুড়িগুলো সবার জায়গায় দেখানো যায় না।
এই দেখেন, এই দেখেন, এগুলো নাই তো ভাই, এগুলো থাকলে সেনা দেখাবে ভাই। এগুলো আমি এমন এমন ফ্যাক্টরি থেকে অর্ডার করা হয় মাল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এগুলো দেখা যাচ্ছে সবার জন্য আমি কাস্টমার ওনারা তো আমি আনকমন কালেকশন করি তো ফ্যাক্টরি থেকে ওনারা বলে আপনি দেখে অন্য কেউ তো এগুলো নেয় না, আমি ভাই আমি একটু ডিফারেন্স চিন্তা করি ভাই সবসময়।
হুম আচ্ছা ইনশাআল্লাহ ভাই, চুড়িগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। ওকে ভাই, যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করেন।
চুরি সব চুরি ভাই, এগুলা কিন্তু স্যাম্পল ভাই, এমন না দেখছে এগুলা এরকম বাক্সা আসে ভাই, চুরি কিন্তু এরকম বাক্সা আসে, এই যে এরকম বাক্সা আসে, এরকম বাক্সা চিনারি গোল্ড এরকম বাক্সা আছে, গ্যারান্টি মাল, এরকম বাক্সা বাক্সা মাল যত বাক্সা লাগবে তত বাক্সা মাল দেওয়া যাবে।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সিনারি গোল্ড, তারপরে
মানে আমাদের এখানে স্যাম্পল ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, অনেক চুড়ি আছে ভাই,
এই যে এখানে একটু দেখাচ্ছে ইয়ে করছি ভাই, এটা একটু দেখেন, এই দেখেন, দেখছেন এটা এই যে ঝুমকা চুরি আছে ভাই, ঝুমকা চুরি দেখছেন, ঝুমকা চুরির সেটিং, এই যে এখানে সেটের লগে দেখাচ্ছে, সেটের লগে ধরেন সব কিছুর লগে ম্যাচিং করে নিতে পারবেন, সব কালার আছে ভাই।
চমৎকার ভাই, এটা দেখতে সুন্দর লাগতেছে। হুম এই দেখেন, হ্যাঁ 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 নিতে পারবে। ওকে
একটা চুরি পনেরো ষোলো, যেটা কালার চুরি ওটা পনেরো ষোলোটা কালার আছে, মানে সব ব্রাইডাল সেটের লগে ম্যাচিং করতে পারবেন।
আচ্ছা মাহমুদ ভাই, এভাবে ধরে রাখেন, এভাবে ধরে রাখেন। দর্শকদের বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারেন?
দর্শক ভাই আমি তিন হাজার টাকার মালও দিতে পারবো, তবে আমার কথা হলে দেখা যাচ্ছে আপনারা যদি একটা সেট আপ করে সবকিছু মিলিয়ে নেন, ঠিক আছে, একটু ভালো বাজেট করে নিলে আপনি দেখা যাচ্ছে আপনাদের মানে বেচার জন্য বেচতে সবচেয়ে সুবিধা হবে।
হুম হুম
আপনারা তিন হাজার টাকার মাল নিলেও আমি দেখা গেছে আপনারা দিতে পারবো একেবারে ঘরে বসে।
অর্থাৎ চকবাজার থেকে এই প্রথম ভাই কিন্তু তিন হাজার, আসলে তিন হাজার বলা হয়, কিন্তু কেউ অর্ডার করলে পরে সব বাড়ায় নেয়,
হুম, তিন হাজার কেউ নেয় না ভাই, একেবারে সর্বনিম্ন যারা নেয় দশ হইতে বারো হাজার টাকা, বিশ হাজার টাকা।
কারণ খরচ তো সেম হয় আর।
তারপরে আপনারা যদি না, অনেকের আবার টাকা পয়সা অনেক টেস্ট করার জন্য দুই তিন হাজার টাকার মাল নেয়, মানে টাকা আছে ধরেন না পঞ্চাশ হাজার এক লাখ হাজার মানুষ তো দেখা গেছে ভাই কিছু দোকান লোক আছে, তো এখানে দেখা গেছে মালের আসলে কোয়ালিটি আমি নেন, আমরা তিন হাজার টাকার প্রথম মাল নিয়ে আমরা ট্রাই করেন দেখেন, এরকম অনেক কাস্টমার প্রথম তিন হাজার টাকা প্রথম দিন মাল নিছে, পরের দিন আবার সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকার মাল নিছে।
আচ্ছা, বিশ্বাস করার জন্য। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
মানে ওনারা মানে টেস্ট করা হলো মালগুলা কি ভাই, সবারই তো একটা ইনভেস্ট করবো, আপনি আগে যাচাই করতে হবে না, না বেশি না, মাত্র আশি টাকা।
ওকে ভাই, এগুলোর দাম তো খুব বেশি না, মাত্র আশি টাকা থেকে শুরু হয়েছে। ওকে, সো বন্ধুরা যারা নতুন দোকানে আসতেছেন ঠিকানা আবার বলে দেন ভাই, এভাবে রাখেন, বলেন ঠিকানা বলে দেন আবার।
ঢাকা চকবাজার হাজী সেলিমের পূর্ব হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা, লিফটের সামনে, সিঁড়ির সামনে, একদম সামনে উঠলেই রাজু এন্টারপ্রাইজ। রাজু এন্টারপ্রাইজ।
ইনশাআল্লাহ যারা আসতে চান সরাসরি চলে আসেন।
যারা আসতে চান সরাসরি দেখেছে আইসা পড়বেন। আর আরেকটা সহজ ঠিকানা আমি বলে দিই, একটা ধারণা দিয়ে দিই যে মানে মুখের যারা আসেন, যেমন গুলিস্তান সারা বাংলাদেশে সবাই চিনে, সদরঘাট সবাই চিনে, গাবতলী সবাই চিনে। আপনারা এই তিনটা জায়গাতে না আসতে হলে আপনারা যেমন গুলিস্তানে দেন গোলাপশাহ মাজার, এখান থেকে আমাদের একদম মার্কেটের সামনে টেম্পু আসে, অথবা রিক্সা আসতে পারবেন, অথবা সিএনজি আসতে পারবেন।
হুম,
এখান থেকে রিক্সা আসলে চলে। গাবতলীতে সিএনজি ডাইরেক্ট চকবাজার আইসা পারবেন, আমাদের মার্কেটের সামনে একদম আইসা করতে পারবেন। আইসা যদি আমাদের মার্কেট খুঁজতে কষ্ট হয়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখা গেছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা ডাইরেক্ট ফোন দিবেন। তো চেষ্টা করেন আমাদের নাম্বারটা নাম্বারগুলো দেখা গেছে সেভ করে হোয়াটসঅ্যাপে নক দিতে।
সেভ করে রাখতে। আর ওনাদের ছবি আছে, অসংখ্য ছবি পাওয়া যায় ইনশাআল্লাহ।
চকবাজারটা নেটের সমস্যা, নেট থাকে না, বুঝছেন, নেটের নেটের কারণে হোয়াটসঅ্যাপে নক দিলে ওয়াইফাইতে আপনার কথা কথা বলতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই, ধন্যবাদ মাহফুজ ভাই, ভালো থাকবেন। আবারও দাওয়াত রইল দোকানে আসার। আসসালামু আলাইকুম।